সে আমার কানে মোচড় দিল, যাক বাঁচা গেল, বসে বসে আর ভালো লাগে না, তুমি একটা রত্ন, তুমি একটা পেটুক। সো এই ধরনের বাক্যগুলো তৈরি করতে আমরা অনেক সময় আটকে যাই। সো আজকে জাস্ট আমরা এই বাক্যগুলো বিনা আটকে বলার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক আজকের লেসন, let's learn. সে আমার কানে মোচড় দিল, She tweaked my ear. She tweaked my ear. যাক বাঁচা গেল মানে মুক্তি পেলাম, পরিত্রাণ পেলাম। Good riddance, good riddance. বসে বসে আর ভালো লাগে না। I am sick of sitting idle. I am sick of sitting idle. তুমি একটা রত্ন, অর্থাৎ কেউ যদি অনেক প্রশংসনীয় ব্যক্তি হয়, অর্থাৎ বিশেষ প্রতিভাবান বা বিশেষ দক্ষ সম্পন্ন হয়, তবে তাকে আমরা বলতে পারি you are a gem, you are a gem. Next one, তুমি একটা পেটুক, কেউ অনেক বেশি খায় পেটুক, you are a glutton, you are a glutton. দেখিস যেন ধরা না পড়িস, কাউকে কোনো কাজে সে যেন ধরা না পড়ে তাকে সাবধান করার ক্ষেত্রে আমরা বলতে পারি try to avoid being caught, try to avoid being caught. Next one, তোমাকে এমন ফ্যাকাশে দেখাচ্ছে কেন, এমন মলিন দেখাচ্ছে কেন? Why do you look so pale? Why do you look so pale? Next one, এটা সুস্পষ্ট, It's obvious, it's obvious. এতে হয়তো দেরি হতে পারে, It might be delayed, it might be delayed. সে একজন অহংকারী ব্যক্তি, He is an arrogant person, he is an arrogant person. Next one, বোধহয় ভুলবশত বলে ফেলেছি, I think I misspoke myself, I think I misspoke myself. আমাদের দুর্ঘটনা ঘটতে পারত, We could have had an accident, we could have had an accident. কোনো কিছু হতে পারতো, কেউ কোনো কিছু বলতে পারতো, করতে পারতো, এরকম অর্থে হচ্ছে আমরা could have plus V3 ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করে থাকি, ঠিক আছে? নেক্সট ওয়ান দেখো, মনে হচ্ছে সে তাড়াহুড়োর মধ্যে আছে। He seems to be in a hurry, he seems to be in a hurry. এটা মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, It sometimes goes off, it sometimes goes off. Next one, পারলে কিছু করো, না হলে চুপ থাকো, Put up or shut up. এটা একটা phrase, put up or shut up. Okay, next one, বুকে হাত রেখে বল। আমরা অনেক সময় বলে থাকি যে বুকে হাত রেখে বল তো তুই এই কথা বলিস নাই। সো তার জন্য জাস্ট একটা ফ্রেজ ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে cross your heart, cross your heart. Next one, রাস্তা পার হওয়ার সময় সতর্ক হও, Be careful while crossing the road. এটা কিন্তু ওয়াইল না, it's while. Okay, next one দেখো, সেখানে খুব কাছাকাছি দাঁড়াবে না, Don't stand too close there. আপনি কতদিন থাকবেন, তার মানে আপনার থাকার কাজটা কতদিন কন্টিনিউ হবে, সেক্ষেত্রে আমরা বলবো how long will you be staying, how long will you be staying, how long will you be staying. Okay, next one, মাসিক ভাড়া কত, that means মাসের ভাড়া কত। How much is the monthly rent? How much is the monthly rent? তোমাকে ক্ষুধার্ত মনে হচ্ছে। You seem to be hungry. You seem to be hungry. Next one, আমার হয়তো কয়েক মিনিট দেরি হবে। I might be a few minutes late. I might be a few minutes late. Next one, তুমি এমন ফুপিয়ে কাঁদছো কেন? Why are you sobbing like that? Why are you sobbing like that? এখানে সবিং মানে হচ্ছে কেউ যখন ফুপিয়ে কোকানি দিয়ে কাঁদে, তার ক্ষেত্রে হচ্ছে আমরা সবিং ব্যবহার করি। আমি নিজে এখানে অপরিচিত, তার মানে কোনো একটা জায়গায় সে কোনো কিছুই চেনে না, সে একটা অপরিচিত লোক, অজানা লোক। তো সেক্ষেত্রে আমি বলতে পারি I am stranger here myself. I am stranger here myself. Okay, next one দেখো, তার চোখ ফুলে গেছে। Her eyes got swollen. Her eyes got swollen. আমার ফোন চালু হচ্ছে না, that means আমার ফোন খুলছে না। My phone is not turning on. My phone is not turning on. আর আমার ফোন কাজ করছে না, এইটা জাস্ট তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো, বি কুইক। নেক্সট ওয়ান দেখো, ঠান্ডা লাগতেছে। I am feeling cold. এটাকে যেন কি বলে, ধরো কাউকে তুমি কোনো একটা কিছু বলতে চাচ্ছ বা কোনো কিছুর একটা নাম বলতে চাচ্ছ, কিন্তু হঠাৎ করে তোমার খেয়াল হচ্ছে না বা মনে করতে পারছো না, তো তুমি তাকে বলতে পারো what you may call it, অর্থাৎ এটাকে তুমি কি বলবে বা এটাকে যেন কি বলে। সাডেনলি আমি এভাবে এক্সপ্রেশন দিয়ে বলতেছি what you may call it. সে একজন শান্ত প্রকৃতির মানুষ। He is an easy going person. He is an easy going person. তোমার কাজটা সে করে দিবে, that means তোমার হয়ে সে তোমার কাজটা করে দিবে। He will cover for you. He will cover for you. Next one, খাবারের উপর রাগ দেখাবে না, অর্থাৎ তোমার রাগ খাবারের উপর ঝাড়বে না। Never vent your anger on food. Never vent your anger on food. Next one, কিনবো না, এমনি দেখছি। I am just browsing, অর্থাৎ তুমি শপিং মলে গিয়ে কাপড় ঘাটাঘাটি করছো, মানে দেখছো কিন্তু কিনবা না। হঠাৎ বিকট একটা শব্দ হলো। There was a sudden loud noise. There was a sudden loud noise. So viewers, এই ছিল আজকের চমৎকার কতিপয় সেন্টেন্স। তো যদি আজকের এই ক্লাসটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।